বর্তমান সময়ে আমরা প্রথাগত চাষের পাশাপাশি বিকল্প বিভিন্ন হর্টিকালচার ক্রপ চাষের ক্ষেত্রে কৃষকদের এগিয়ে আসতে দেখছি এবং এই চাষে কিন্তু কৃষকদের আগ্রহ যথেষ্ট পরিমাণে আমরা দেখতে পাচ্ছি। বিস্তারিত বিভিন্ন তথ্য কৃষিবার্তার বিভিন্ন পর্বে আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। আজ একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষিবার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা সরাসরি আজ চলে এসেছি উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়। উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের ফ্যাকাল্টি অফ হর্টিকালচারের অধ্যাপক ডক্টর স্বপন কুমার ঘোষ স্যারের স্মরণে একটি সেমিনারের আয়োজন করা হয়েছিল। সেমিনারে আজ আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি এক্স ডিন এবং অধ্যাপক ডক্টর শিশির কুমার মিত্র স্যারকে। আমরা স্যারের মুখ থেকে বর্তমান সময়ে হর্টিকালচার ক্রপের অবস্থান ঠিক কী এবং এর পরবর্তীতে কী পরিস্থিতি হতে পারে সেই সম্পর্কিত বেশ কিছু তথ্য জেনে নেব। নমস্কার স্যার, প্রথমে আপনার কাছে এটা জানতে চাইবো, আজকে যে ডক্টর স্বপন কুমার ঘোষ স্যারের স্মরণে যে সেমিনারের আয়োজন করা হয়েছিল, সেখানে ছাত্রছাত্রীদের আগ্রহ কতটা ছিল বা এই সেমিনারে কতটা উদ্যোগ নিয়ে কতটা কি ফল হল?
স্বপন কুমার ঘোষ তো বিধানচন্দ্র থেকেই উনি এক সময় সমস্ত শিক্ষালাভ করে এখানে এসে প্রথম যখন এই অনুষদ উদ্বোধন হয় তখন থেকেই উনি এখানকার অধ্যাপক, এবং আমি নিজেও দেখেছি এবং এখানকার সব অধ্যাপকরা সেটা স্মরণও করলেন যে সেই অনুষদটা তৈরি করার পেছনে ওনার অবদান এতই ছিল যে সেই তখন ওনারা মাত্র দু তিনজনে মিলে পুরো ফ্যাকাল্টি তৈরি করেছেন এবং সেইটা আস্তে আস্তে ওখান থেকে শিফট করে পুন্ডিবাড়িতে আসে। এবং আমরা এও জানি যে মাত্র একটা টেবিল ছিল, তাতেই টিচিং নন টিচিং সবাই বসে ডিপার্টমেন্ট চালাতো। তো সেই অবস্থা থেকে আজ এখানে এসছে এবং ওনার অবদান এতই যে আজকে উনি মারা যাওয়ার পরেও 5 বছর ধরেই প্রত্যেক বছরই ওনার এই মৃত্যু দিবসে সবাই একসাথে তাকে স্মরণ করে এবং কেউ একজন আসে যে তার উপরে বক্তৃতা দেয়, তার সম্বন্ধে বলে, প্লাস কোনো একটা টপিক্সের ওপরে লেকচার দেয়। সুতরাং স্বপন ঘোষের অবদান এই অনুষদ তৈরি করার পেছনে একটা বিশাল কথা এক কথায় বলা যায়।
স্যার, আজকের এই বিশেষ দিনে সেমিনারে যে বিষয়টাকে গুরুত্ব দেওয়া হয়েছিল যে হর্টিকালচার ক্রপের পুষ্টিগত গুণ এবং ভবিষ্যতের সম্ভাবনা কতটা, তো সেক্ষেত্রে দেখতে গেলে বর্তমানে যে সমস্ত কৃষক বিকল্প চাষ হিসাবে হর্টিকালচার ক্রপ বেছে নেবেন বলে ভাবছেন, শুরুর দিকে তারা কি কি বেছে নিতে পারেন?
শুরুর দিকে বেছে নেওয়ার জন্য প্রথম দুটো এমনি কথা আমি বলবো, সেটা হচ্ছে এক হচ্ছে এগুলো কিন্তু জমিটা আপনার ঠিক কোন জায়গায় আছে, হ্যাঁ, সেটা কি সেখানে কি জল জমে, না সেটা উঁচু জমি, না সেখানে আপনি কি করতেন, এটা দেখে যে কোনো কৃষি বিশেষজ্ঞই পরামর্শ দিতে পারে।
কারণ নিচু জমিতে একরকম হয়, মাঝারি জমিতে একরকম হয়, উঁচু জমিতে একরকম হয়। তবে এটা আমি বলবো যে এখন প্রথাগত যে চাষ আপনি করেন তার থেকে কিছুটা কিছুটা জায়গাও যদি সবটা না চেঞ্জ করলেও খানিকটা যদি চেঞ্জ করে আপনি আমাদের এই উদ্যানজাত ফসল, সেটা সবজি হতে পারে, সেটা ফল হতে পারে, তাতে যদি পরিবর্তন করতে পারেন তাহলে আপনার যেমন প্রত্যেক বছরে একটা ইনকাম বাড়বে, তেমনি আর একটার দিক থেকেও আপনি মানে আপনার একটা সুনিশ্চিত থাকবেন যে যদি কোনো কারণে আপনি যে চাষটা করেন সেটা যদি মার খায় অতিবৃষ্টির জন্য, অনাবৃষ্টির জন্য বা অন্য কোনো কারণে, তাহলে হয়তো আর একটা ক্রপ আপনাকে পুষিয়ে দিতে পারে। এইবারে আপনি কোন চাষ করবেন? যদি শাকসবজির চাষ করেন তাহলে যদি জমিটা আপনার সেরকম এ হয় তাহলে আপনাকে দেখতে হবে আপনার বাজারে কোন সবজিটা মানে সবথেকে বেশি আপনাকে অর্থ এনে দিতে পারে। তো যেটা সাধারণত এখানে করে না, এরকম একটা নতুন কিছু সবজি আপনি বেছে নিলেন। সেটা উত্তরবঙ্গের ক্ষেত্রে যেটা হবে, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তার থেকে আলাদাই হতে পারে। তো যেমন আমাদের ওখানে সবাই ধরুন নিন পটল চাষ করে খুব, তো আমি যতদূর জানি এখানে হয়তো অতটা তার বিস্তার নেই। তো এখন সেইটা যদি আপনি, আমি একটা উদাহরণ দিচ্ছি, এর মানে নয় যে সকলকেই পটল চাষ করতে হবে। তো সুতরাং সেইটা যদি দু চারজন ভালো মতো শুরু করেন, তারা এখানে হয়তো আমাদের ওখানে এই মুহূর্তে হয়তো 20 টাকায় পাওয়া যাচ্ছে, এখানে হয়তো 50-60 টাকায় পাওয়া যায়। তো এখন এই ধরনের কিছু ক্রপকে চিন্তা করে, যেগুলো আপনাকে কিন্তু একটা নতুন ক্রপ যখনই আপনি করতে যাবেন তখন কিন্তু আপনার কিছু বিশেষ জ্ঞানের দরকার। সেই জ্ঞানটার জন্য তো উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় আছে। যে সবজি করুন, যে ফলই করুন, ফল হিসেবে এখন নতুন ধরুন পেয়ারার খুব জনপ্রিয়তা বাড়ছে, ড্রাগন ফ্রুট একটা নতুন ফল যেটার বাড়ছে। তো এই চাষ, এই ফলগুলোকে আপনি বা ওই ধরনের সবজিকে আপনি চাষ করতে পারেন। কিন্তু আমি বারবার বলবো যে দু তিনটে জিনিস মনে রাখা। এক হচ্ছে যে প্রথমে একটু ট্রেনিং নিয়ে নেবেন, বা মানে সেটা এখানে এসে কোনো বিশেষজ্ঞর কাছে কথা বলে নেবেন, সে আপনাকে বলে দেবে কোন জাত কোত্থেকে আনতে হবে। কারণ হর্টিকালচারে কিন্তু আপনি ওই যদি চারা বা বীজটা যদি আপনার ঠিক না হয় তাহলে ভবিষ্যতে কিন্তু আপনার তার থেকে ভালো গাছও হবে না, বা ভালো ফলনও হবে না, ভালো এও হবে না। তো এই জিনিসগুলো কিন্তু আপনার স্থানীয় হর্টিকালচার যে অফিসার আছে গভর্নমেন্টের, তার কাছ থেকে হোক বা আপনার এই বিশ্ববিদ্যালয়ে এসে তার কাছ থেকে পরামর্শ নিন এবং হর্টিকালচার ক্রপ আস্তে আস্তে চাষ করার দিকে ঝোঁক দিন। ঝোঁক দিন এই কারণে যে এতে আপনার কিন্তু অনেক বেশি ফলন পাবেন, এতে অনেক বেশি লাভজনক ফল।
আমরা বর্তমানে আমাদের সঙ্গে দুজন স্টুডেন্টকে পেয়ে গেছি যারা এই সেমিনারে কিন্তু অংশগ্রহণ করেছিলেন। আমরা তাদের মুখ থেকে সরাসরি শুনে নেব আজকের সেমিনারটার বিষয়বস্তু নিয়ে তাদের বক্তব্য। আচ্ছা, যেটা তোমার কাছে জানতে চাইবো, এই যে আজকে যে সেমিনারের আয়োজন করা হয়েছিল যে হর্টিকালচার বিভিন্ন ক্রপের পুষ্টিগুণ এবং ভবিষ্যৎ নিয়ে, তো এটা স্টুডেন্টদের জন্য কতটা উপযোগী বলে মনে হয়?
হ্যাঁ, এখানে আমি প্রথম থেকে একটু বলবো যে হর্টিকালচার ডিপার্টমেন্ট যে এস.কে ঘোষ যে স্যার রয়েছেন, এই হর্টিকালচার ডিপার্টমেন্টটা মানে এখানে তৈরি করার জন্য অবদান রয়েছে আর কি। যে প্রথম হর্টিকালচার ডিপার্টমেন্টটা এখানে তৈরি হয়েছিল তো ওনার হাত ধরেই। তো উনি প্রথম থেকেই যত স্টাফ ছিল তাদেরকে প্রত্যেককে নিজের হাতে তৈরি করে সে এখানে বিভিন্ন নার্সারি থেকে শুরু করে সমস্ত বাগান তৈরি করতো। তো পুষ্টিগুণ যেটা বলবো, স্যারও যেটা বললেন যে সমস্ত মানে ইয়ার ধরে, মানে বছরে, সারা বছরে কী কী ফল আমরা খাবো, যেমন সিজনাল যত ফল আছে প্রতিটা সিজনে আমরা খেতে হবে। তো পুষ্টিগুণ যে প্রতিদিন আমাকে আপেলই খেতে হবে এর কোনো মানে নেই। সেইগুলো যে বিশেষ ধারণাগুলো মানে সিম্পল হলেও মানে একদম ওটা খুবই উপকারী। তো সেইগুলো সম্বন্ধে আমরা আজকে অনেক ধারণা পেলাম। বিভিন্ন টেকনোলজি আমাদের দেখালো, সেই টেকনোলজিগুলো মানে গ্রামীণ কিন্তু সেগুলো খুবই কাজের। তো সহজেই ওগুলো আমরা এখানে আমরা দেখাতে পারবো বা নিজেরাও করতে পারবো, কৃষকরাও সেটা করতে পারে। তো ওভারঅল আমরা আজকে যে প্রেজেন্টেশনটা দেখলাম শিশির মিত্র স্যারের, তো সেগুলো আমাদের উপকারে আসবে ভবিষ্যতে। আমরা এই সব বিষয় নিয়ে আমরা আরও নতুন কিছু ভাবতে পারবো, সেগুলোই।
আচ্ছা, তোমার কাছে এটা জানতে যাবো, তুমি তো বর্তমানে এমএসসি স্টুডেন্ট, তো আজকে সেমিনারে এমএসসি, পিএইচডি সব স্টুডেন্টরাই প্রেজেন্ট ছিল, তো কতটা উপকারী মনে হলো এই সেমিনারটা বা কতটা গুরুত্বপূর্ণ?
স্যার যে কথাগুলো বললেন সেগুলো আমাদের এখন আমরা যে রিসার্চের কাজে আছি ওগুলোতে বিভিন্ন উপকার লাগবে। এখনকার যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যেরকম ফল ফুলের সমস্ত কিছু যে এখন যে ডাটাগুলো সেগুলো আমরা অনেক কিছুই জানতে পেরেছি সেই সমস্ত বিষয়, যেগুলো আমাদের রিসার্চের কাজে খুব হেল্পফুল হলো স্যারের কাছ থেকে শুনে।
আমরা শুনে নিলাম আজকের সেমিনারে কিন্তু উপস্থিত ছিলেন বিভিন্ন অধ্যাপক থেকে স্টুডেন্টরা, যে সেমিনারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল বর্তমানে হর্টিকালচার ক্রপের কী পরিস্থিতি সেটা জানাতে। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ফেসবুকে কৃষিবার্তা পেজটিকে ফলো করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। নমস্কার।